গুড মর্নিং বন্ধুরা, আমার যেমন তেমন চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর আমার সাথে থেকো তোমরা। তো দেখো সকালবেলায় চলে গেছি রান্নাঘরে, আর প্রত্যেক দিন জানো তো উঠেই আমার সোনার এক ফ্লাক্স জল আর চা। আর চাটা নিয়ে পাঁচ মিনিট না বসে খেলে আমার তো শান্তি হয় না, এটা তো তোমরা জানোই। তো বন্ধুরা, যেভাবে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, এইভাবেই আমাকে ভালোবাসা দাও, আর আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? রোদ্দুর দেখো বন্ধুরা বাইরে, আর এই দেখো সব কাচাকুচি করে মেলা টেলা হয়ে গেল। এত গরম মনে হচ্ছে কখন ঘরে ঢুকবো। দিদি তো কেচে দিয়ে যায়, মেলাটা আমরাই করে নিই, তাহলে দিদিরও একটু হেল্প হয়। এই টিফিনে খাবো পাউরুটি, আজকে আর রুটি লুচি কিছু করছি না। আর এই যে সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওর খাওয়াটা এখনও হয়নি। আর ছেলে কালকে এনেছিল এই যে আম, আম আছে, আর এখানে সোনার লেবু আছে, সোনার লেবু আছে আর আম আছে। ভেবেছিলাম চিড়ে আম খাবো, দইও আছে ঘরে, কিন্তু না, আজকে পাউরুটি দিয়ে ডিম পাউরুটি খাওয়া হবে। তো চলো। লেবুগুলো জলের জন্য একটু বড়ও হচ্ছে না, দেখেছো বন্ধুরা? এই গন্ধলেবু দিয়ে ডাল দিয়ে এই গরমে খেতে কি ভালো লাগে বলো। দেখেছো ঘ্যাটকল কে কে ভালোবাসো বলো? তাও একটু বড় হয়েছে এই লেবুটা। একদিন এই শাকগুলো রান্না করব, এই শাক এখনও রান্না করা হয়নি, একদিন করেছিলাম। আর এই দেখো গাছে ভেন্ডি হয়েছে, কিভাবে কাঁঠালগুলো সব পড়ে যাচ্ছে, পোকা পোকা ধরে গেছে। আমার তো একটু ভালো লাগে না কাঁঠাল খেতে। বন্ধুরা কত কাঠ, মনে হয় না যে এই কাঠ দিয়ে একটুখানি রান্না করি বলো? কাঠের গাদা, মানে কত কাঠ। এরকম বাঁশঝাড় থাকলে তাদের তো কাঠ থাকবেই, তাই না? কঞ্চি পড়তেই আছে। আর সবাই নিয়ে যায় জানো তো, সব ভর্তি করে করে গাড়িতে করে নিয়ে যায় আমাদের এখান থেকে এই সমস্ত। ওই যে ভ্যানগুলো আছে না, ভ্যানে করে আমাদের বাড়িতে যে কাজ টাজ করে সে এগুলো সব নিয়ে যায়। দেখো বন্ধুরা কত ছোট ছিল মোচাটা, আর কত বড় হয়ে গেছে। দাঁড়া ওই পাতাটাকে একটু নামিয়ে দিলাম, দেখেছো? আগে খুব ভালোবাসতাম খেতে জানো তো, আর এখন না এত ভালো লাগে না মোচা খেতে। দেখো আসলে আমরা পাই তো, এই জন্য আমাদের ভালো লাগে না। যারা মোচা টোচা পায় না তাদের মনে হয় মোচাটা কিনে খেতে গেলে তখন আবার ভালো লাগতো, তাই না? চলে এসেছি একটু বাগানের দিকে। চলো বন্ধুরা আজকে রান্না করব পুঁই শাক। কালকে আমি কিছুটা তুলেছি আর সেটা ফ্রিজে রয়েছে, আর একটু দরকার, তো চলে এসেছি বাগানে। দেখতে থাকো, পুঁই শাক তুলি, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক করবো। তো চলো। সুন্দর কুমড়ো হয়েছে দেখো বন্ধুরা, কি দারুণ কুমড়োটা হয়েছে। বেশি করে ধরবো না, কারণ হাতে ছোঁয়া লাগলে আবার যদি কিছু হয়। খুব সুন্দর, বাবু হাতে করে যেটাই লাগায় সেটাই একদম সোনা ফলে যায়। আর এই দেখো এখানটায়, এই দেখো এখানেও কিন্তু কুমড়ো হচ্ছে, একটা হয়েছে। এটা একটু আবার অন্যরকম দেখতে, ঠিক আছে বন্ধুরা, কি ভালো লাগছে বলো? এটা আবার একটু অন্যরকম দেখতে, খুব সুন্দর। দেখা যাক কত বড় হয়।
কি সুন্দর ফুল গাছটা দেখো বন্ধুরা, পুরো ফুলে একদম গাছটা ভেঙে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। দেখো মাথাটা একদম পুরো ঝুঁকে গেছে ফুলের ভারে, দেখছো? ফুলের ভারে ফুলগুলো কিন্তু সব নিচের দিকে পড়েছে। আর প্রজাপতিটা দেখো কি অপূর্ব সুন্দর প্রজাপতিটা দেখো, বাহ ওয়াও কি সুন্দর, বাহ। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, ও প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। এই ফুল দেখলে সেই গানটার কথা মনে পড়ছে, ফুল ফুল করো না, ফুল আমি দেব না, ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও, হুম নাকি I love you দিয়ে যাও নাকি একটা আছে না গানটা। প্রজাপতির পাশ থেকে আমার সত্যি ইচ্ছা করছে না বন্ধুরা। দেখো কি অপরূপ সুন্দর, ভগবানও কে কিভাবে তৈরি করেছে দেখো কি সুন্দর। খাবে আমাদের বাড়িতে নিয়ে যাও বন্ধুরা। এখানে একটা গাছ উঠেছে, এই গাছটা থেকে আমি কালকে সন্ধ্যাবেলা পাঁচটা উচ্ছে তুলেছি, দেখেছো? এই গাছটাতেও এই দেখো এখানে একটা আছে, দেখতে পাচ্ছ? তার মানে দেখো পাঁচটা তুলেছি এখনো, এই কালকে মনে হয় বিকেল পাঁচটা টাচটার সময় তুলেছি আমি, এখনো আমি এটা দেখতে পাইনি। ভোলানাথের মন্দিরটা তোমাদের আবার একবার দেখিয়ে দিলাম। এরকম ফুল দেখলে কার না মন ভরে যায় ফুল তুলতে বলো বন্ধুরা। আমার তো মনে হয় এরকম থোকা থোকা দেখলে না মনে হয় কখন কোন ফুলটা যে তুলে নেব, আমার এটা মনে মনে হয় সব একসঙ্গে যদি আমি তুলতে পারতাম ঝুড়ির মধ্যে। সাড়ে সাতটায় উঠেছি, এখন বাজে দশটা পাঁচ। সকাল সকাল আমার বৌমার পুজো দেওয়া হয়ে গেল, স্নান করা হয়ে গিয়ে দেখো বলছে মা পুজোটা দিয়ে নি, কারণ সোনা ঘুমাচ্ছে, এরপরে সোনাকে নিয়ে ব্যস্ত, আবার প্রসাদগুলোকে ও তুলে রাখছে। ঠাকুর আমাদের মতন মিষ্টি ভালোবাসে। এই দেখো ঠাকুরের মিষ্টি, কালকে ছেলে এটা নিয়ে এসছে। আর এই দেখো এইখানে রয়েছে কাজু বরফি, কালকে দেওয়া হয়েছিল ঠাকুরকে, আর কয়েকটা রয়েছে এর মধ্যে। এই দেখো কালকে এইটুকু পুঁইশাক তুলেছিলাম, একদিনেই শুকিয়ে গেছে, ফ্রিজের মধ্যে রেখেছিলাম তুলে। আর আজকে এই যে এই যে আমি তুলে নিয়ে আসলাম, এখন অনেকগুলো পুঁইশাক হয়ে গেছে, কিছু পাতা শুধু একটু দাগি হয়ে গেছে, বাদ দিতে হবে। আর বাবু এখন বাজার থেকে নিয়ে এসছে এই দেখো পটল, খুবই কচি কচি পটলগুলো, এই দেখো পটল নিয়ে এসছে। আর নিয়ে এসছে একটু, আর নিয়ে এসছে মাছ।
এই দেখো এইটুকু মাছ নিয়ে এসছে, এই মাছটা ছেলের দু তিন দিন হয়ে যাবে। এই যে আমরা খাবো ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে ভাবছি বরফে আটকে রয়েছে ইলিশ মাছের দু দু পিস রয়েছে, মানে একটা মাথা, সেটা দিয়ে পুঁই শাক করবো। আর এই কয়েক পিস মাছ রয়েছে, এটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। কাটা মাছটা ছেলের দু তিন দিন হয়ে যাবে, ছেলে খাবে, আমার নাতনি খাবে। শালিকে নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকে দিনটা ভালো। নমস্কার করো বন্ধুরা। কি সুন্দর দেখো আমার রান্নাঘরের সামনে শালিক দুটো বসে আছে, ছোট ছোট বাচ্চা কিন্তু। এদিকে ভেবেছিলাম টিফিনটা বানাবো না বন্ধুরা, তা কি খেতে দেবো, কাচাকুচি করলেও কষ্টও লাগে তাই না। তা দিদিকে তখন বললাম দিদি একটু চিড়ে খাবে, কালকে ছেলে আম নিয়ে এসছে, তাই দিদিকে আজকে এই যে এটা কিন্তু লাল চিড়ে, চিড়ে দিয়ে আম দিয়ে দই দিয়ে মিষ্টি দিয়ে এগুলো দিদিকে খেতে দিলাম। আর আমরাও ভেবেছিলাম সেটা খাবো, কিন্তু বাবু বললো না চিড়ে দই খাবে না আজকে, তাই জন্য বাবু পাউরুটি এনে দিল, ওই ডিম পাউরুটি করবো। তো সারাদিন আমার সাথে থাকো, দেখো আমি কী কাজগুলো করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে কী বলো তো বন্ধুরা, আমি তো এই রান্নাবান্নাটা নিয়ে থাকি, এই জন্য তোমাদেরকে এইটাই আমি দেখাই। আর এই ঘর পরিষ্কার যখন আমি এদিকটায় থাকি রান্না করি, এদিকটায় ভিডিও করি, তখন হয়তো আমার বৌমা খাটটা পরিষ্কার করে ফেলছে, ঘরটা ঝাড় দিয়ে ফেলছে, এগুলো তোমাদের দেখাতে পারি না। তো চলো। আর এই যে সকালবেলা একটু ফ্রিজের জল না খেলে নয়, এই পুঁইশাক তুলে এসেছি, আমার গরম লেগে গেছে। এই যে ফ্রিজের ঠান্ডা জল বের করে নিলাম, একটু জল খেয়ে নিই, এক গ্লাস জল নিয়ে নিয়েছি। শান্তি বন্ধুরা, এই গরমে না জলটার থেকে বেশি শান্তি আর কিছু হতে পারে না। মানে শুধু মনে হচ্ছে কি শুধু জল খাই। তাকটা একদম পুরো খালি লাগছে তাই না, এরপরে দেখবা গোছাবো। এই বাসনগুলোকে সব আবার গুছিয়ে তুলতে হবে, এখনও তোলা হয়নি, দিদিকে শুধু মেজে দিয়ে চলে গেছে। আর এই যে কখন যে সাজাবো, কাজগুলো হয়ে যাবে অর্ধেক কাজ করতে করতে, তখন আবার এগুলোকে একটু সাজিয়ে নেবো একটু ফাঁকা হলে। তো চলো টিফিনটা বানিয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। এই গরমে মানুষ বাঁচছে না, আর এই লোকের অবস্থা দেখো বন্ধুরা, এখন ওনার লঙ্কা গাছগুলো কোন পোকাতে খেয়ে নিচ্ছে। এখন এগুলোকে কি দেবা, বীজ তেল নাকি? বীজ তেল দেবে। এই দেখো সব কিছু কিনেছে নিজের জন্য, দেখেছো? এমনি মুখে পেস্ট দেবা ও করবে, কিন্তু ওই দেখো ব্রাশ করতে চায় না। ওর মাকে বলেছি যখন স্নান করবে, ও জল ভালোবাসে তো, তখন ঘুম থেকে উঠে পর স্নান করতে চলে এসছে।
মামা মামা ব্রাশ করো।
করো করো ব্রাশ করো, ব্রাশ করো মা, তাহলে কিন্তু জল থেকে তুলে দাও, তুলে দে তুলে দে, জলের থেকে তুলে দে।
ব্রাশ।
বাবা বাবা কি সুন্দর ব্রাশ করা হয়ে গেল। এই তো, এই কি আনন্দ পাচ্ছে দেখো জলের মধ্যে। সোনা আয়, সোনা চান করছে, শিগগিরই আয়। দেখ মায়ের সঙ্গে গল্প করছো মা? কট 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 কট। ওঠো এবার, ওঠো, হয়ে গেছে স্নান। আর না ম্যাও, ওই যে ম্যাও তোমার কাছে চলে এসছে, ওই দেখো। মি মি আয় আয়।
আজকে ডিম পাউরুটি, আমার বৌমা কিন্তু খুব ভালোবাসে ডিম পাউরুটি খেতে, জানো তো বন্ধুরা। আমি কিন্তু ভালোবাসি না, আমি খাবো দুধ দিয়ে পাউরুটি দিয়ে। আজকে ও খাবে একটু দুধ দিয়ে পাউরুটি দিয়ে। যা দিয়ে একটু সস দিয়ে বৌমাকে দিয়ে তোর একটা করে দিই তাহলে। তো বন্ধুরা কালকে বাবুর ভোটের ডিউটি ছিল, আর দেখো টিফিনটা কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা রয়েছে। এই যে এগুলো রয়েছে, এর মধ্যে থেকে কেক, মিষ্টি আর হচ্ছে তোমার লাড্ডু, এগুলো খাওয়া হয়ে গেছে, ভুজিয়া, আর এইটুকুনি রয়েছে। এগুলোকে নামিয়ে এত বড় প্যাকেটটা ফ্রিজে অনেকটা জায়গা মেরে রাখি, তাই ফেলে দেবো বলে বের করেছি। তো চলো আজকে কি রান্না করবো সেগুলো তোমাদেরকে বলে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে পাতাগুলো দেখছো না, এই পাতাগুলোকে কত বাদ দেবো বলো তো? এরকম অনেক পাতা এরকম নষ্ট হয়ে যাচ্ছে জানো তো, কচি কচি পাতা এরকম কেটে দিচ্ছি। তো এই দেখো পুঁই শাক কেটে নিয়ে এসেছি, আর এই জন্য কেটে পুঁই শাক রান্নার জন্য কেটে রেখেছি এখানটায় আলু, বেগুন, কুমড়ো, আর এগুলো কি বলো তো কাঁঠালের আটি। খুব সুন্দর লাগে বন্ধুরা। আমি আরেকবার যদিও ধুয়ে নেবো তরকারিগুলো। তো এই দেখো, আর বাবুর জন্য ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল খাবে বাবু, আমি আর আমার বৌমা খাবো ভাজা। আমাদের এক একজন এক এক রকম খায়। আর ছেলের জন্য হবে কাটা মাছ, ছেলের আর ছেলের আমার নাতনির জন্য একসঙ্গে আমি এখানে ঝোল করে দেবো। ঝাল দেবো না, কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো, ছেলে খেয়ে নেবে। আর এই দেখো আজকে কিন্তু ইলিশ মাছ শেষ। ওই যে ইলিশ মাছটা ছিল আগের ভিডিওতে তোমরা দেখেছো, সেই এই মাছ কটা ছিল। তাই এই মাছটা দিয়ে এই যে মাথা দুটো দিয়ে আজকে করব পুঁই শাক, আর এই মাছগুলো দিয়ে হবে বাবুর জন্য হবে বেগুন দিয়ে ঝোল, আর আমি আর আমার বৌমা খাবো ভাজা। সাজু করেছে দেখো বন্ধুরা, কি সাজু করেছো তুমি, কি সাজু করেছো? ঢং ঢং করো তো একটু, ঢং ঢং, একটু মুখে হাত দিয়ে ঢং করে দাও, ঢং ওমা একটু ঢং করে দাও। এই তো লিখেছো, ও বাবা কাদু করা হচ্ছে, ঢঙের করে কাদু করা হচ্ছে। মা একটু মা বলে দাও, মা বলে দাও, মা।
পাখিকে খেতে দিচ্ছ নাকি?
হুম, কলমি শাক নিয়ে আসলাম, পাখিকে খেতে দিয়ে এসেছি। দেখো বাবু এখানে এখন অফিসের কাজ করছে, করেছে দেখ আলমাটি চাল, দেখেছিস? আলমাটি চাল।
ছিল তাই এই দেখো বন্ধুরা, আমার সোনার জন্য আমি একটা পুতুল বানিয়েছি। ছোটবেলায় আমার ঠাকুমা আমাদেরকে এরকম বানিয়ে দিত মাটি দিয়ে, আর আমিও আমার সোনাকে বানিয়ে দিলাম আটা দিয়ে, কিন্তু ভালো হয়নি। পুতুলের মাথা হবে সুন্দর লম্বা, হাতগুলো সুন্দর হবে, গলাটা সুন্দর হবে, ভূতের মতন হয়েছে। এই দেখো পুতুল পুতুল, হ্যাঁ যা আমার সোনা চটকে পটকে দিল একেবারে গো, পুতুলের চোখ কি করলি? যা বন্ধুরা এই দেখো হয়ে গেছে, লান্ডা মান্ডা হয়ে গেছে। আমার ছোটবেলায় সাপ করতাম, এই দেখো এরকম করে করে সাপ করে, দেখো দেখেছো আমার এরকম করে করে সাপ খেলতাম। তোমার বাবা তো বড় লোক, তোমাকে কত খেলনা এনে দেয়, আমরা এইসব খেলনাই খেলেছি মা। খাই না মামা, ঠিক আছে বসো। সন্দেশ করতাম, ছোট ছোট সন্দেশ করতাম জানো, কাঁটা চামচ দিয়ে এরকম করে করে গোল করে কত সুন্দর করে। এটা কি ম্যাঙ্গো শেক বানিয়ে দিয়েছে, খেয়েছিস? এই যে
খাবার দশা দেখো।
খাবার দশা কি একবার বোতলে একবার বাটিতে, কি অবস্থা বন্ধুরা। এদিক একদিকে ঘর গোছানো হচ্ছে আর একদিকে কাজ হচ্ছে। যা যা রান্না করেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আর বৌমা এরকম মাছ ভাজা দিয়ে ভাত খাবো, গরম গরম মাছ ভাজা আর এর তেল দিয়ে ভাত খেয়ে নেবো। আর এই দেখো চলে এসেছি আমার, এটা হচ্ছে কার ঝোল, এটা হচ্ছে বাবুর ঝোল, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল, দেখেছো? কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে। তারপরে চলে আসলাম আমার নাতনির ঝোল, দেখো একদম টেলটেলে পাতলা। তারপরে আসলাম আমার ছেলের ঝোল। আমার ছেলের ঝোলটা দেখো বন্ধুরা, একদম নাতনির ঝোলটাকে তুলে নিয়েছি, একসঙ্গে করেছি বাবা মেয়ের ঝোল। শুধু একটা লঙ্কা দিয়েছিলাম গোটা, একদম ফাটাইনি লঙ্কাটা। তারপরে ছেলের ঝোলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ও একটু পাতলা ঝোল খাবে, ও ইলিশ মাছ পছন্দ করে না। আর এই দেখো আজকের ফাটাফাটি রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক তরকারি, একদম টাটকা টাটকা পুঁই শাক। আর যদি কিনা ইলিশ মাছের মাথা দিয়ে হয়, যা যদি করবা করবা দৌড়াদৌড়ি, এবার বেঁধে রাখবো। দৌড়তে দৌড়তে গিয়ে মাথায় লেগেছে ঠকাস করে, কি কান্না। রান্নাঘর থেকে আমি ছুটে এসেছি, বরফ দিতে দেবে না, তাও তো এখন লজেন্সটা দিয়ে একটু বরফটা দিতে দিচ্ছে। ফুলেছে
হালকা একটু।
ছোনা নিয়ে গেছে মা, তুত্তু কবা তুত্তু কবা। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, এখন পাপার সঙ্গে মার সঙ্গে যাচ্ছে বেরু বেরু করতে, তাই তো সোনা? বেরু বেরু করতে। ও তুমি একটু দেখিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তুমি বের করতে যাচ্ছ ভুগাই করে, একটু টাটা দাও, টাটা দাও। ঘুম থেকে উঠে মুখটা ভালো নেই মা, মা সাজু করেছো। বাবালি কি দুধ যে হয়েছে না, আবার সাজু সাজু করলে আবার দেখছি গো।
কথা বলো। সোনা এখন বেরু করতে যাচ্ছে। এই দিল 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 দিল, আবার চশমা ভেঙে ফেলে দিয়েছে, আর ওর মা
দিল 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 দিল। দাদা দাদা করো না।
ভাঙলি কেন চশমাটা?
ওকে বকছে।
এর মধ্যে দুটো সাড়ে তেরো খেজুর পড়বে, ওর মধ্যে নেই।
রোজ রোজ চশমা ভাঙছে একটা করে, চিন্তা করতে পারো?
সব কিছু ফেলে দেবে এমন বদ, সব কিছু ওই দেখ ফেলে দিল, দেখেছিস? দেখেছিস তো?
কি মেয়ে হয়েছে রে ভাই আমার, পেটাবো একদম।
মার মার মার, একদম মার, নিয়ে যাবি না ওকে, নিয়ে যাবি না।
কত বড় ঠোঙা করে নিচ্ছে।